আমার বাবাকে দেব না।
জন্মদাতা পিতাকে কেউ দেয় না। সন্ধ্যা থেকে ভোররাত পর্যন্ত বাবার সঙ্গেই থাকেন এই বোনটি। রাজধানীতে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেন তারা।
সারা রাত কাজ করে
সারা রাত কাজ করতে
কিছু খেয়েছেন?
না।
কিছু খাইনি আমরা এখনো।
ও
সারা রাত এ কাজ করতে গিয়ে বাবার যেন বিন্দুমাত্র কষ্ট না হয়, তার জন্য বাবার সঙ্গেই লেগে থাকেন এই বোনটি।
গুলশান এলাকায় থাকেন আপনারা?
হ্যাঁ, এই গোঠানি কাজ করি।
অভিজাত এ এলাকায় থেকেও প্রায় বাবা আর মেয়ে খেয়ে না খেয়ে দিন কাটান।
বাপে
বাবা মেয়ে,
আমার মেয়ে,
ও আল্লাহ,
আমার পঁচাশি বছর বয়স।
পঁচাশি বছর।
জি
এই বোনটি পঁচাশি বছর বয়সী বাবাকে সন্তানের মতন লালন পালন করেন। রাত তখন দুটা বাজে। বাবা মেয়ের ভালোবাসা দেখছিলাম আমি। আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনাদের কাছে অনুরোধ করব, বাবা মেয়ের এরকম ভালোবাসা আপনারা ছড়িয়ে দেবেন। কারণ অভিজাত অট্টালিকায় থেকেও অনেক বাবারা সুখে নেই, সন্তানদের কাছ থেকে কাঙ্ক্ষিত ভালোবাসা সেবা পান না।
আপনারা এগুলো দা দুজনে পেট ভরে খাবেন, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, পেট ভরে খাবেন কিন্তু। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আপনারা তিন বোন,
হ্যাঁ, আমাদের কোনো ভাই নেই।
এর জন্য বাবাকে ছেড়ে যান না।
না।
পকেটে অনেক সময়ই অনেক বেশি টাকা থাকে না, সামান্য টাকা দিয়েছি, তারা যেন পেট ভরে ভালো কিছু খেতে পারে। এই বোনটা বলছিল অনেক সময় নিজে না খেয়ে বাবাকে খাবার দেন। প্রিয় বাবা অসুস্থ হলে বেকুল হয়ে পড়েন।
মেয়েকে কি খাওয়াবেন?
ও যা খাইবার তাই খান।
আন্টি আছে, আপনার স্ত্রী আছে, উনি ভালো আছে?
জি না, উনি বছর বলে ওই প্রায় দশ বারো বছর ধরেই অসুস্থ।
এ বাবার প্রিয়তম মানুষটি এখনও বেঁচে আছেন, দশ বছর ধরে অসুস্থ। স্ত্রীকে অনেক ভালোবাসেন।
আলহামদুলিল্লাহ। আপনি ভালো থাকেন বাবা।
আলহামদুলিল্লাহ। আমি আপনার জন্য দোয়া রাখবো, আপনার জন্য দোয়া রাখবো।
হ্যাঁ, আমার বাবা নেই।
মারা গেছেন, আল্লাহ সুস্থ থাকবেন।
হ্যাঁ, আমার আব্বা মারা গেছে।
হ্যাঁ, উনি কবর আজাব থেকে মাপ পাবেন, কোনো আজাব হবে না, কোনো কষ্ট হবে না কবরে। আল্লাহ, এটা আল্লাহর কাছে এটা লাখ লাখ শুক্রিয়া। এটা গ্যারান্টি দিতে পারেন ইনশাল্লাহ, আপনার বাবার কোনো ক্ষতি হবে না, কোনো কষ্ট হবে না, বেঁধে হিসাবে বেঁচতে যাবেন ইনশাল্লাহ।
এ বাবার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন এ বাবাকে সবসময় সুস্থ রাখেন।
বিঘাত আফাদে, হ্যাঁ, আডা চলিতে, খাওয়া লওয়ায়, ঘুমে, হ্যাঁ, যে কোনো জায়গায় আপনি নিরাপদে যাবেন কি না, না আপনার অসুস্থ হবেন, না আপনার কষ্ট হবে, এটা আপনি পরীক্ষা করিয়া নিজে তার নিজে দেখেন।
মহান সৃষ্টিকর্তা বলেছেন, সাদা দাড়িওয়ালা মানুষ তার কাছে খুব প্রিয়। এ মানুষটি বলছিলেন, আমার বিপদ আপদ হবে না। আমি মহান সৃষ্টিকর্তার কাছে বলি, হে আল্লাহ, এরকম মানুষকে তুমি সবসময় সুস্থ রাখিও।
আপনারা দুজন কিন্তু খেয়ে নিন বাবা।
দুনিয়ার সকল মা বাবাকে তুমি সবসময় সুস্থ রাখিও।
আল্লাহ এই আমাদের ছেলের বয়সী বয়স, নাতির বয়সী বয়স, তুমি আল্লাহ আরে সুস্থ রাখো, ভালো রাখো, আর বিপদ আপদ থেকে অনেক দূরে রাখো আল্লাহ।
আল্লাহ
রব্বানা জালামনা আনফুসানা তারহামনা কুনানা মিনাল খাসিরিন।
আল্লাহ,
বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি যাই বাবা,
যায়েন বাবা, আমি আপনার জন্য আমি দোয়া রাখুন ইনশাল্লাহ আমার পীর।
যারা এখন এই ভিডিও দেখছেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, এ বাবার জন্য দোয়া করবেন আর এ বাবা আর মেয়ের ভালোবাসা ছড়িয়ে দেবেন।
আপনার আব্বার আমি নিয়ে যাই।
না।
হ্যাঁ,
না।
দিয়ে দেন না, আমি রাখবো,
কোথায় কোথায় নিয়ে যাবে? না।
দিয়ে দেন না।
না।
মানে আব্বাকে দিতে নাই না, দিয়ে দেন না, আমি ভালো করে রাখবো।
না। না।
মানে সব কিছু দেবেন, আব্বাকে দেবেন না? হ্যাঁ আপু, দিয়ে দেন না।
না, সব কিছু দিতে রাজি, আমি তো
কি বললেন, কি বললেন?
সব কিছু দিতে দেবো না,
হ্যাঁ,
আমার বাবাকে দেব না।
জন্মদাতা পিতাকে কেউ দেয় না। জন্মদাতা পিতা মহান সৃষ্টিকর্তার সবচেয়ে বড় উপহার, নিয়ামত।
আমার তো বাবা নেই, দিয়ে দেন না।
হুম, তাহলে আপনি আমাদের সাথে চলেন,
ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে আপনি আমাদের সাথে চলেন।
না, দোয়া করেন, ভালো থাকেন আপনারা।
আমি খুব সাধারণ মানুষ, এরকম অসাধারণ মানুষদের সঙ্গে জীবন মেলাই।